দেশের ফুটবলের নতুন এক দিগন্তের সূচনা হয়েছে। সেই দিগন্তের পরিধিকে আরও বাড়াতে প্রবাসী ফুটবলারদের নিয়ে ট্রায়ালের আয়োজন করেছিল BAFUFE। নেক্সট গ্লোবাল স্টার নামে এই ট্রায়ালে অংশ নিয়েছিল ইউরোপ আমেরিকার ৪৯ জন ফুটবলার। সোমবার শেষ হয়েছে ৩ দিনের এই ট্রায়াল। বাফুফের এই ট্রায়ালে তত্ত্বাবধান করেছে বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু। গতকাল মঙ্গলবার দুপুরে আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। সংবাদ সম্মেলনে অবশ্য ভিন্ন কোনো কথা উঠে আসেনি। ট্রায়াল শুরুর আগে বাফুফের সহসভাপতি ফাহাদ করিম যে কথা বলেছিল, টিটুও ঘুরে ফিরে সেই কথাটাই বলেন। টিটু বলেন, এটা লম্বা প্রক্রিয়া, যাদের বয়স ১৮-১৯ তাদের উন্নতির অনেক সুযোগ আছে। আমরা তাদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখব। সামনে আমাদের বয়সভিত্তিক ক্যাম্পেও কোচরা এই ট্রায়ালের তথ্য বিবেচনা করে প্রয়োজনীয় খেলোয়াড়দের দেখবেন। সেই সম্ভাবনায় দুয়ারও বেশ প্রসারিত, কারণ সামনে বাংলাদেশের ব্যস্ত সূচি। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে এএফসি অনূর্ধ্ব ২৩ টুর্নামেন্টের বাছাই পর্ব অনুষ্ঠিত হবে ভিয়েতনামে। এই সময় জাতীয় দলের ফিফা উইন্ডো রয়েছে। শুরুতে জাতীয় দলের কয়েকজন খেলোয়াড়দের বয়স ২৩ বছরের কম থাকায় তাদের চিন্তা করা হচ্ছিল। এবার বাফুফের সামনে সুযোগ আছে তাদের সিনিয়র জাতীয় দলের জন্য বিবেচনা করে ট্রায়ালে ফুটবলারদের অনূর্ধ্ব ২৩ দলের সুযোগ দেওয়া। তবে লম্বা সময়ের জন্য তাদের জাতীয় দলের ক্যাম্পে পাওয়া নিয়ে শঙ্কায় আছে, কারণ ট্রায়ালে আসা অনেক ফুটবলার ইউরোপ আমেরিকার বিভিন্ন ক্লাবে খেলেন। বাংলাদেশের ক্লাবগুলোই বয়সভিত্তিক দলের জন্য খেলোয়াড় ছাড়তে চান না। সেখানে উন্নত বিশ্বের ক্লাবগুলো দীর্ঘ সময়ের জন্য খেলোয়াড় ছাড়বে কিনা সেটিও দেখার বিষয়। বাফুফের এই ট্রায়াল নিয়ে বেশ আলোচনা হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাফুফের এই উদ্যোগ নিয়ে নানা মতামত ব্যক্ত করেছেন সমর্থকরা। তবে এটিকে চাপ হিসেবে নেননি নির্বাচক কমিটি। টিটু যোগ করেন, স্বাধীন দেশের নাগরিক, তাদের মতামত ব্যক্ত করার অধিকার অবশ্যই আছে। এটা দারুণ, মিডিয়ার পাশাপাশি তারাও জবাবদিহিতা করছে, এতে চাপের কিছুই নেই। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.